Hi guys, this is me Jarin Tasnim and welcome back to my page and my another daily vlog. বেশ অনেক কয়দিনই হয়ে গেছে ভ্লগ ট্লগ শেয়ারই করা হয় না, সো আজকে ভাবলাম একটা ভ্লগ আপলোড করেই ফেলি। আর এই ভ্লগটা হচ্ছে আমাদের রাজশাহী থাকাকালীন সময় করা একটা vlog. Personally I don't like fruits, but আম্মু আব্বুর কাছে থাকলেই খালি ফ্রুটস খাওয়ার জন্য জোরাজোরি করে। আর ওই দিন সকালে পানিশমেন্ট হিসেবে আমাকে বলছে যে আজকে সকালে কোনো নাস্তা নাই, একদম এগুলো ফ্রুটস খাইলে খাও, না খেলে নাই। তো ওই দিন বেসিক্যালি বাধ্য হয়ে আমি খাইছি, বাট এটা কিন্তু একদমই উচিত না। স্পেশালি যারা হেলথ কনসিয়াস তাদের জন্য তো ফ্রুটস মাস্ট, বাট আমি ফ্রুটস খাই না। সেই দিন তাও ড্রাগন ফ্রুটস, তারপর ম্যাঙ্গো অ্যান্ড হচ্ছে ওই মিষ্টিটা খাইছিলাম, মানে কদম ফুল শেপের কী যেন একটা নাম মিষ্টিটার, আমি জাস্ট জানি না। তো হচ্ছে কাঁঠাল আমাকে জীবনেও কেউ খাওয়াইতে পারে নাই, কাঁঠাল ফ্রুটসটা জাস্ট আমি ডিসলাইক করি। হাওয়েভার দেন হচ্ছে খিচুড়ি খেয়েছিলাম ওই দিন দুপুরে, আর কিছু খেতে ইচ্ছা করতেছিল না। দেন হচ্ছে একটু রেডি হয়ে গেছিলাম বিকালের দিকে যে একটু বাইরে যাব, বাট ওই দিন গ্লুমি ওয়েদারের কারণে নন স্টপ বৃষ্টি পড়তেছিল, মানে বৃষ্টির ঠেলায় হচ্ছে আমরা বেরই হতে পারতেছিলাম না। সো বিকালের দিকে একটু বৃষ্টিটা কমছে, মানে একদমই থেমে যায়নি, বাট টিপ টিপ করে পড়তেছিল জাস্ট। তো হচ্ছে তখন বের হয়েছি অ্যান্ড আমরা হচ্ছে গেছিলাম রাজশাহী বোটানিক্যাল গার্ডেনে। আগে এটা বেসিক্যালি চিড়িয়াখানাই ছিল, বাট এখন হচ্ছে বোটানিক্যাল গার্ডেনটাকেই একটু হাইলাইট করে ধরে ওরা। যাই হোক, তো হচ্ছে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছিল, তো হচ্ছে আমি ওই দিন মেকআপ করি নাই বেসিক্যালি। তো হচ্ছে মেকআপ করলেই খালি আমার আম্মু আর আমার জামাই দুইজনই চিল্লায় যে কেন মেকআপ করো, মেকআপ করলেই একনি হয়, ভূতের মতো লাগে, ন্যাচারালি তো সুন্দর, ন্যাচারালি তো মানে একদম বাইবর্নই সুন্দর, তো মেকআপ কেন লাগে, মেকআপ জাস্ট ফর হাইলাইট। তো এইটা না আমি বুঝাইতে পারি না ওদেরকে, হ্যাঁ। তো যাই হোক, তো ওই দিন ওদের কথা মোতাবেক আমি হচ্ছে জাস্ট কাজল আর লিপস্টিকটা দিয়েই বের হয়ে গেছিলাম। যাই হোক, এই ক্লিপটা দেখে আমার খুবই কষ্ট লাগতেছে, because এইখানে আমার হচ্ছে পাঁচ ক্লিপটা রেখে আসছে এই বেঞ্চেই, আর এইখানে আমার পাঁচ ক্লিপটার সাথে আমার শেষ দেখা। যাই হোক, একটা পাঁচ ক্লিপের জন্য আমি যে কী পরিমাণ আবেগপ্রবণ হয়ে যাই। আর এইদিকে আমার সামটাইমস আমার জামাইয়ের মানে ছোটোখাটো রোম্যান্টিক থিংসগুলো দেখে আমি জাস্ট হাসি, মানে হেসেই কুল পাই না। ও জাস্ট গাছে থেকে ছোট্ট একটা ফুল এনে আমার জাস্ট চুলের মধ্যে দেওয়ার বৃথা চেষ্টা করতেছিল, বাট এতই ছোট ছিল ফুলটা যে আমার মানে জাস্ট থাকতেছিলই না চুলের মধ্যে। তো কি আর করার, তো এইভাবেই আর কি হাঁটতেছিলাম। তো যাই হোক, ফুলটা কিন্তু সুন্দর ছিল, বাট আরেকটু বড় হলে ভালো লাগতো। এনিওয়েজ, দেন হচ্ছে আমরা হাঁটতেছিলাম অ্যান্ড বোটানিক্যাল গার্ডেনটা হচ্ছে গ্লুমি ওয়েদারের সাথে জাস্ট ওয়াইল্ড ফিল দিচ্ছিল, মানে কি যে সুন্দর লাগতেছিল, জাস্ট গ্রিনারি সারাউন্ডেড। দেন হাঁটতে হাঁটতে একটু সামনে যেয়ে দেখি ফেরিজ হুইল। এখানে আমি এর আগেও অনেকবার আসছি, বাট ফেরিজ হুইলে কখনোই উঠি নাই। বাট ওই দিন আমার জামাই আর ছোটো ভাই এত জোরাজোরি করতেছিল যে না ফেরিজ হুইলে উঠতেই হবে, উঠতেই হবে, তো উঠেই গেলাম সবার সাথে। তো আমার ইনিশিয়ালি এত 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 বেশি ভয় লাগতেছিল যে আপনারা মানে এক্সপ্রেশন দেখে I think বুঝতে পারতেছেন।
তো হচ্ছে আমার খুবই খুবই মানে অ্যানশিয়াস লাগতেছিল ইনিশিয়ালি, বাট পরবর্তীতে টাইম বাই টাইম এটা ঠিক হয়ে গেছে। As my predict, I think এই ফেরিজ হুইলের হাইটটা আমার মনে হয় twenty five to thirty ফ্লোরের সমান হাইট হবে। যাই হোক, তো হচ্ছে এই উপর থেকে আর এই গ্লুমি ওয়েদারের মধ্যে পদ্মা নদীর ভিউটাও এনজয় করা যাচ্ছিলো, খুবই দারুণ লাগতেছিল। অ্যান্ড সামটাইমস আমার মনে হচ্ছিলো আমি মনে হয় সাজেকেই চলে আসছিলাম, because এত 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 বেশি গ্রিনারি সারাউন্ডেড, আর উপর থেকে মনে হচ্ছে একদম গ্রিন পাহাড়ের উপরে আছি। যাই হোক, তো হচ্ছে আমরা এভাবে ফেরিজ হুইল থেকে নামছিলাম, আর এখানে তো হচ্ছে একটা পাহাড়ের মতো সুন্দর স্টিয়ার্স ছিল, স্টিয়ার্সের মাঝখানে দিয়ে হচ্ছে ওয়াটারফলস ছিল, অনেক অনেক দারুণ লাগছে। যাই হোক, ওই দিনের বিকালটা আমাদের খুবই ভালো গেছে। তো হচ্ছে আমরা পার্ক থেকে বের হয়ে আবার মাশরুমের চপ খেতে গেছিলাম জিরো পয়েন্টে, ওইখানকার মাশরুমের চপ খুবই মজার ছিল। তো হচ্ছে দেন বাসায় চলে আসছিলাম, অ্যান্ড বাসায় এসেই দেখি ইকরি আজকে খুবই দুষ্ট হয়ে গেছিলো। তো হচ্ছে ও ওর টয়েস নিয়ে দেখেন এভাবে খেলতেছিল, সারাটা দিন এভাবে খেলছে। তো ওর খেলা দেখলে আমার মাঝে মাঝে অনেক ভাল লাগে। তো হচ্ছে রাতের ডিনারে ছিল হচ্ছে ওই দিন কাচ্চি, মানে আম্মুর হাতের বানানো কাচ্চি কি যে মজার ছিল। বাট আম্মু একটা জিনিস মিস্টেক, সেটা হচ্ছে ওই দিন কালার দেয় নাই, সামহাও আম্মু ভুলে গেছিলো কালার দিতে, বাট কালার ছাড়াও অনেক অনেক মজা লাগতেছিল, ট্রাস্ট মি। আর এই কাচ্চির যখন হচ্ছে ঢাকনাটা খুলে তখন যে একটা ঘিয়ের মশলার যে একটা ফ্রেগ্রেন্স, এই ফ্রেগ্রেন্সটা নাকে আসলে মানে অজ্ঞান অজ্ঞান লাগে, মানে কি যে দারুণ, মানে বলার বাইরে। আর কাচ্চির কথা আলাদা করে কি বলবো, এটা টেস্ট তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, বাট আমার আম্মুর হাতের কাচ্চি টেন অন টেন। আর আমি তো প্রায় আম্মুকে বলি যে আম্মু একটা কাচ্চির বিজনেস দাঁড় করে দাও, দেখবা অনেক অনেক সেল হবে, পুরাই অনেক জমজমাট হয়ে যাবে ব্যবসা। বাট আম্মু বলে যে কার এত সময় আছে, কার এত টাইম আছে। যাই হোক, তো তারপর হচ্ছে নানির বানানো তালের পিঠা খাইছিলাম ওই দিন।